হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব শাপলার ভেলা ভাজা। তা সেই জন্য আমি শাপলাগুলো সাইজ করে কেটে নিয়েছি। আর নেব একটা বাটি। তো এর মধ্যে বেসন, চালের গুঁড়ো আর লবণ, হলুদ, আর দেবো কিছুটা কালো জিরে। তো বড়া ভাজাতে কালো জিরে দিলে না খুব টেস্ট হয় খেতে, জানো তো। তো এই শাপলার ভেলা ভাজা তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে খেতে। আজকে আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, ও খেতে খুব ভালোবাসে এই ভেলা ভাজা। আমরাও খেয়েছি ছোটোবেলায়, ঠাকুমা যখন বানিয়ে দিত তখন হাতে করে মুচমুচে বড়া খেতে কিন্তু খুব ভালো লাগতো। তো আমরা ভেলা বানাবো, চলো। এ দেখো, প্রত্যেকটা ভেলাতে একটা করে কাঠি লাগবে। যে কটা ভেলা বানাবে তোমরা সে কটা কাঠি লাগবে, জানো তো। আর একটা একটা করে গিথিয়ে দিয়েছি, দেখো ভেলার মতন হয়ে গেছে। তো এই ভেলাগুলো গোলাতে একটা করে চুবিয়ে তেলে দেবো। এই দেখো ভেলার মতন হয়ে গেছে, কত সুন্দর। তো প্রত্যেকটা ভেলা আমার বানানো হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো তেলটাও গরম হয়ে গেছে, তো একটা করে ভেলা দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেবো, বুঝলে। গ্যাসটা খুব বেশি জোরে দেবে না, একটু আস্তে দিয়ে তারপরে ভাজবে। এই দেখো আমার ভেলা ভাজা হতো হয়ে গেছে একটা। দেখো লাল লাল করে ভেজেছি, দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। দেখো বাকি ভেলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আজকে শাপলার ভেলা ভাজার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ছোট্ট একটা কমেন্ট করে। তোমরাও বানিও, দেখবে ছেলেমেয়েরা খেতে খুব ভালোবাসবে, জানো তো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে, টাটা, বাই বাই।